আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা আমার Waho অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন দুইশো চার টাকা বত্রিশ পয়সা আছে। তো আমার এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট স্ক্যান কিউআর যে ইভেন্টটা, এটা হচ্ছে নতুন ইভেন্ট। এই ইভেন্টে যদি মনে করেন তিরিশ পিপল ইনভাইট মনে করেন স্ক্যান করে, তাহলে এখানে দেড়শো টাকা পাবেন। তো আমার এখানে বত্রিশ পিপল স্ক্যান করছে, আমার এখানে কিন্তু দেড়শো টাকা অলরেডি চলে আসছে। আমি এখন এটা গেট করে নিতে পারবো। তো আমি এটা এখান থেকে গেট করে নিলাম। ওকে, তো দেখেন গাইজ আমার এখানে কিন্তু তিনশো চুয়ান্ন টাকা অলরেডি হয়ে গেছে। ওকে, এখন আমি আমার নাম্বারগুলোতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি বারোটা নাম্বার অ্যাড করা আছে। তো আমি এখন প্রতিটা নাম্বারে গেট করে নিব, দেখা যাক কত টাকা হয়। এখানে গেট করার সময় কিন্তু আপনারা দ্রুত করবেন না, দ্রুত করলে কিন্তু গেট হবে না। সো এখানে আস্তে আস্তে করতে হবে। আপনারা জাস্ট একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন কত টাকা হয় আজকের আমার ইনকাম। ওকে, আমার নাম্বার থেকেও গেট করা কমপ্লিট। আমি এখন দেখব কত টাকা হয়েছে। তো দেখেন গাইস চারশো দুই টাকা হয়েছে। তো আমি এখন আমার মার্কেটিং রিওয়ার্ডসে যাই, দেখি কত টাকা আসছে। ওকে গাইস, এই যেখানে দেখতে পাচ্ছেন এটাতে চোদ্দো টাকা আসছে। ওকে, এটাতে চোদ্দো টাকা আসছে। আবার দেখি আছে নাকি। এই যে দেখেন এটাতে পনেরো টাকা আসছে, এইটাতেও পনেরো টাকা আসছে, এইটাতে চোদ্দো টাকা। ওকে, মার্কেটিং রিওয়ার্ড কমপ্লিট। আমি এখন দেখি কত টাকা হয়েছে। এই যে দেখেন চারশো চুয়াত্তর টাকা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এই যে দেখেন টুডে কমিশন, আমার আজকের কমিশন আসছে হচ্ছে দুইশো উনসত্তর টাকা। তো আমার এখানে মোট আছে চারশো চুয়াত্তর টাকা। আমি এখন তিনশো টাকা উইথড্র দিব।
ওকে, তিনশো উইথড্র দেওয়ার জন্য আমরা এখান থেকে উইথড্রয়াল অপশানে যাব। তারপর আমরা এখানে তিনশো নয় টাকা সিলেক্ট করব। ওকে, আমার এখানে নাম্বার অলরেডি অ্যাড করা আছে, তো আমি জাস্ট এখানে উইথড্রয়ালে চাপ দেব। তো দেখেন অপারেশন সাকসেসফুল। তো এই যে দেখেন আমার তিনশো টাকা উইথড্র কিন্তু পেন্ডিংয়ে আছে। তো এগারোটা একুশে উইথড্র দিলাম, দেখা যাক কয়টা বাজে আমি পাই, পাইলে আপনাদেরকে অবশ্যই জানাবো। আমার অ্যাকাউন্টে এখন একশো পঁয়ষট্টি টাকা আছে। তো আমার তিনশো টাকা উইথড্র দেওয়া কমপ্লিট। আমি পাইলে আপনাদেরকে অবশ্যই জানাবো। আর আপনারা যারা ওয়াহোতে কাজ করতেছেন কাজ করতেই থাকেন, আর যারা কাজ করেন না যদি কাজ করতে চান তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আর টেলিগ্রাম চ্যানেল থেকে দেখে থাকলে এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই লিঙ্কের উপর ক্লিক করে নতুন অ্যাকাউন্ট করবেন। তো গাইস, Waho থেকে ইনকাম ভালোই হচ্ছে। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা কাজ করতে চাইলে করতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন।